হবে না। হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা কষে দেখি ক্লাস সিক্সের দুইয়ের পনেরো অঙ্কটা করছি। দেখো পনেরো অঙ্কটা কি বলেছে? বলেছে সমীরবাবু সম্পত্তি বিক্রি করে এত টাকা পান, সেই টাকা থেকে এত টাকা স্ত্রীকে, এত টাকা তিন ছেলেদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন, বাকি টাকা গ্রামের স্কুল তৈরি দান করলেন। হিসাব করে দেখি তিনি প্রতি ছেলে মেয়ে কত টাকা দিলেন। তা দেখো প্রথমে এই টাকাটা পেয়েছে, তার তো এই টাকাটা স্ত্রীকে, তার এটা বিয়ে হয়ে যাবে, আর এই টাকাটা তিন ছেলেকে সমান ভাগে ভাগ করেছে। তাহলে এই টাকা আর এই টাকাটা যোগ করে একে বিয়োগ করে দেবো, দিলে তাহলে যে যে টাকাটা থাকবে সেই বাকি টাকাটা গ্রামের স্কুলে দান করেছে। প্রথম উত্তর চেয়েছে যে তিনি প্রতি ছেলে মেয়ে কত টাকা দিয়ে দিলেন ছেলে মেয়েকে, তার মানে এই যে এই টাকাটাকে তিনটে ভাগ করব, তিনটে ছেলে মেয়ে, আর তিনি গ্রামে বিদ্যালয়ে কত টাকা দান করলেন। দেখো প্রথমে দেখো তাহলে মোট মোট সম্পত্তি সম্পত্তি কত না three five six two nine eight five zero এত টাকা। আচ্ছা এইবার এবার দেখো যে স্ত্রীকে দেয়, অতএব স্ত্রীকে দেয় কত টাকা না one zero zero six two তিনটে জিরো এত টাকা। আর ছেলে মেয়েদের দেয়, ছেলে মেয়েদের মেয়েদের দেয় কত না three two three two three two না one one three one three one three zero five one three zero five আর চারটে জিরো, একটা দুটো তিনটে চারটে এত টাকা। এটা যোগ করে নাও, শূন্য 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 দুই ছয় পাঁচ এগারো, হাতে এক, একে এক শূন্য সেই এক, তিনে শূন্য সেই তিন, একে একে দুই, এত টাকা। তাহলে এই টাকাটা দিয়েছে, তাহলে বাকি টাকাটা তাহলে বের করি। তাহলে অতএব অতএব গ্রামের অতএব প্রথম হচ্ছে গ্রামের স্কুলের স্কুলের স্কুলে দান করে দান করে কত টাকা না এই তিন পাঁচ ছয় দুই নয় আট পাঁচ শূন্য থেকে বিয়োগ হবে কত না এই দুই তিন এক এক দুই শূন্য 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 টাকা, এটা বিয়োগ হবে। তাহলে দেখো এটা বসে বিয়োগ করে নাও, পাশে বসিয়ে three five six two nine eight nine eight five zero two three one one two আর তিনটে শূন্য, শূন্য পাঁচ আট আর দুই এক কত নয়, সাত দিয়ে আট নয়, এক এক কত দুই এক, এক এক পাঁচ ছয় দিয়ে পাঁচ দিয়ে ছয়, তিন দিয়ে পাঁচ দুই আর দুই তিন এক, তাহলে one two five one seven eight five zero এত টাকা। তার কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি পঁচিশ লক্ষ সতেরো হাজার আটশত পঞ্চাশ টাকা হলো গ্রামের স্কুলে দান করে। তাহলে এটা হচ্ছে আমাদের বির উত্তরটা। এবার এর উত্তরটা কি? তিন ছেলে মেয়েকে কত টাকা দিলে? দেখো ছেলে মেয়েদেরকে দিয়েছে এত টাকা, তা তিন ভাগ করো, অতএব তিন ছেলে মেয়েদের ছেলে মেয়েদের প্রত্যেককে দেয় প্রত্যেককে দেয় কত টাকা না এই এক তিন শূন্য পাঁচ চারটে শূন্য, এই ভাজিতক তিন, এইটা এত টাকা সমান সমান। তাহলে দেখো তাহলে এবার এখানে দেখো যে তিন দিয়ে ভাগ করো, তাহলে তিন দিয়ে এক তিন শূন্য পাঁচ আর চারটে শূন্য, একে তা তিন ভাগ করো, তিন চারে বারো তেরো এক শূন্য নামলো, তিন তিরিকে নয় দশ এক পাঁচ নামলো, তিন পাঁচ পনেরো, এবার শূন্য নামলো, শূন্য খাইয়ে একটা শূন্য, ফের শূন্য নামলো, শূন্য শূন্য খেয়ে শূন্য, ফের আর একটা শূন্য নামলো, হ্যাঁ তিনটে শূন্য নামলো, একটা দুটো শূন্য খাইয়ে আর একটা শূন্য, আর একটা শূন্য নামলো, শূন্য খাইয়ে আর একটা শূন্য, তাহলে কটা হলো? তাহলে ফোর থ্রি ফাইভ একটা দুটো তিনটে চারটে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তেতাল্লিশ লক্ষ টাকা, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা। তাহলে প্রত্যেকে পাচ্ছে, তিন ছেলে মেয়েদের প্রত্যেকে পাচ্ছে এই টাকাটা। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো ষোলোর অঙ্কটা। একটি শহরে জন লোকসংখ্যার দু কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শত, এদের মধ্যে পুরুষ ও একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এক কোটি পঁচিশ লক্ষ পাঁচশো জন, মহিলা ও এতজন, তাহলে শিশু সংখ্যা কত? তাহলে দেখো মোট লোকসংখ্যা থেকে পুরুষ আর স্ত্রী মহিলা বাদ দিলে থাকবে শিশু। তাহলে আগে আমরা মোট লোকসংখ্যাটা কথায় সংখ্যায় লিখে ফেলি, তারপর আমরা লিখব অঙ্ক করব।
দেখো কি বলেছে, তাহলে মোট মোট জনসংখ্যা জনসংখ্যা তো এটা আমরা সুবিধার জন্য তোমরা এরকম করতে পারো, একক, এই দশক, এই শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এখানে বলেছে কি যে লোক সংখ্যা হচ্ছে কত? দু কোটি, তাহলে দু কোটি, দুই কোটি আটানব্বই লক্ষ, ন দশ আট, আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার, তাহলে বাহাত্তর বাহাত্তর হাজার আর ছয় ছশো, তাহলে ছয় আর শূন্য, তাহলে দু কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো। এইবার পুরুষ জনসংখ্যা, পুরুষ জন পুরুষ জনসংখ্যা কত? তাহলে ওয়ান টু ফাইভ জিরো ফের ফাইভ দুটো জিরো এত জন। আর মহিলা মহিলা জনসংখ্যা সংখ্যা কত হবে? এখানে বলে দিচ্ছে যে ডান দিক থেকে বসাও, five three five three four two four two আর seven eight eight, four five three five three four two seven eight eight এত জন। তাহলে মোট কত হচ্ছে? তাহলে মোট পাঁচ তিন চারে তিনে পাঁচে চারে নয়, দুই শূন্য দুই সাত, আটে পাঁচে তেরো, হাতে এক, একে আটে নয়, দশ এগারো, হাতে এক, এক একে দুই, একুশ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার নশো পঁচিশ পঁয়ত্রিশ জন, এতজন। এইবার তাহলে আমাকে অতএব অতএব শিশু জনসংখ্যা, অতএব বলছে শিশু সংখ্যা, শিশুদের সংখ্যা, শিশুদের সংখ্যা কত হবে তাহলে সমান সমান, তাহলে মোট কত? তাহলে মোট থেকে এই মোট two nine eight seven two six zero zero বিয়োগ two one three seven two nine three five এত জন। এটা পাশে উপর নিচে বসে বিয়োগ করো, two nine eight seven two six দুটো zero, two one three seven two nine আর থ্রি ফাইভ, এটা বিয়োগ করো।
পাঁচ হাজার করে দশ, পাঁচ দিয়ে দশ, হাতে এক, এক তিনে চার, চার করে দশ, ছয় দিয়ে দশ, হাতে এক, এক নয় দশ, এক নয় দশ, তার ছয় নেমে যাবে, হাতে এক, এক দুই তিন, তিন এক করে বারো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, নয় দিয়ে বারো, হাতে এক, এক সাথে আট, আট আছে কয় দাও সতেরো, আট আট ষোলো, এক সতেরো, নয় দিয়ে সতেরো, হাতে এক, এক তিনে চার, চার কয় আট, চার দেওয়া আট, আর এক এক কয় দাও নয়, আট দেওয়া নয়, তাহলে কত হলো eight four nine nine six six five, মানে এত জন। একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে চৌরাশি লক্ষ নিরানব্বই হাজার ছয়শত পঁয়ষট্টি জন। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো সতেরোটা, সতেরো কী বলছে যে তেই একক দশক শতক হাজার অযুত দু লাখ চৌত্রিশ হাজার পাঁচশত সাতষট্টি এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল এত হবে। দেখো এর সাথে কত যোগ করলে, কোন ক্ষুদ্র সংখ্যা যোগ করলে যোগফলটা যোগফলটা আটশো পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য। তাহলে আমরা আটশো পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য মানে আটশো পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে দেখব যে ভাগ করতে গিয়ে ভাগশেষ যেটা কম পড়বে তখন সেইটাই আমরা ভাববো, ঠিক আছে। তো তাহলে আমরা আটশো পঁয়ত্রিশ দিয়ে প্রথমে আটশো পঁয়ত্রিশ দিয়ে two three four five six seven যোগ ভাগ করব। তো এখানে দেখো প্রথমে কত সংখ্যা আছে, তিন সংখ্যা, আটশো পঁয়ত্রিশ হবে না, চার সংখ্যা নিতে হবে। তাহলে এখানে দু হাজার, তাহলে এখানে তিন, তিন আটশো চব্বিশ হবে না, দুই খাবে, দুই খেলে পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয় একে সাত, আর আট দুগুণে ষোলো, তা কত হচ্ছে পাঁচ নামলো, সাতাশ কত দশ চোদ্দো, সাত দিয়ে চোদ্দো, আচ্ছা হাতে এক ছয় সাত, সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো, ছয় দিয়ে তেরো, হাতে এক, এক এক মিলে ছশো পঁচাত্তর, ছয় নামো, তা কত হচ্ছে ছ হাজার। তো এখানে যদি আমরা সাত খাওয়াই দেখে নিই, আট সাত পাঁচ, সাত খাওয়া, সাত খেলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর তিন, তিন সাতে একুশ, বাইশ তেইশ চব্বিশ, হাতে দুই, আর সাত হাজার ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন, আটান্নর আট, ছাপ্পান্ন সাত আটান্নর আট, হাতে পাঁচ, পাঁচ হাজার আটশত। তো দেখি এখানে আট খাই দেখি, আট তিন পাঁচ, আট খেলে পাঁচ আটে চল্লিশ, চার, তিন আটে চব্বিশ, পঁচিশ সাতে আঠাশ, আঠাশের আট হাতে দুই, আটা চৌষট্টি, পঁয়ষট্টি, ছষট্টি, ছষট্টি ছয় হাতে ছয়, তাহলে ছ হাজার ছশো আশি। তো এখানে এটা ছ হাজার ছশো, এটা এটা এটাই হবে ছ হাজার ছশো আশি, তিন আটশো চব্বিশ, পঁচিশ সাতে আট, আচ্ছা পাঁচ ছ পাঁচ হাজার চল্লিশ, পাঁচ হাজার তিন আটশো চব্বিশ, হ্যাঁ ঠিক আছে, তাহলে ছশো আশি, ছ হাজার ছশো আশি। তো এইটাই ছ হাজার ছশো, ঠিক আছে, তাহলে আট খেলে তাহলে ছ হাজার ছশো আশি। তা বিয়োগ করো, ছয় নামে আঠাশ কত দশ পনেরো, আট সাত দিয়ে পনেরো, হাতে এক, একে ছয় সাত মিলে যাচ্ছে, কত ছিয়াত্তর। এখানে কত নামছে সাত। তাহলে দেখো আমরা যদি তাহলে এখানে এখানে আমরা সাতশত সাতষট্টি আছে, কত ভাজক আটশো পঁয়ত্রিশ, তাহলে দেখি কত কম পড়ছে। তাহলে অতএব আটশো পঁয়ত্রিশ বিয়োগ সাতশো সাতষট্টি কত হচ্ছে, সাতাশ কত পনেরো, আটের সাথে পনেরো, হাতে এক, একে ছয় সাত, সাতাশ কত তেরো, সাত আট নয় দশ এগারো বারো তেরো, ছয় দিয়ে তেরো, হাতে এক, একসাথে আট। তাহলে দেখো এই আটষট্টি কম পড়ছে। আমি যদি আটষট্টি এর সঙ্গে যোগ করি তাহলে এইখানে এখানে তাহলে আমার এখানে এক খাবে, একে মিলে যেত। তাহলে বলতে হবে অতএব অতএব সংখ্যাটির সাথে অতএব সংখ্যাটির সংখ্যাটির সাথে কত না আটষট্টি যোগ যোগ করতে হবে, যোগ যোগ করতে হবে। এটি আমাদের উত্তর, ঠিক আছে বন্ধুরা। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমরা তোমাদের সমস্যাগুলো তোমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে।